প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৪ঠা জুলাই। দিনের প্রধান চিন্তা। আমাদের জীবনের প্রত্যেক কাজই বহুজনের কল্যাণের জন্য করিতে হইবে। মুখস্থ করা যায়, করিয়া প্রবল সমস্ত শক্তি আমার, করিলাম অনুনয় তাদের, তবু তারা ছাড়িবে না নিজেদের অভ্যস্ত গতি। সে যে কত ছায়াঘন অন্ধকারে ঘেরা পরম শত্রু এ জীবনের। হায় দুর্ভাগ্য ক্লান্ত পথিক, করিয়া নিয়তির পদানুসরণ, যাও তুমি আঁধারের দেশে ছাড়িয়া আলোর পথে। উপদেশ। দিনের প্রতি মুহূর্ত তুমি সেবা করিয়া এবং আদর্শ দৃষ্টান্তের মতো হইয়া জীবন কাটাইতে পারো। আমরা প্রত্যেকেই জীবনযাত্রার পথে এ জগৎকে ভালো কিছু দিতে পারি। জীবনযন্ত্রে সুছন্দ মিলনের সুর বাজাইয়া জগৎকে ধ্বনিত করিতে পারি। যখন আমরা আধ্যাত্মিক ধনের মূল্য শিখিতে চেষ্টা করি, তখন আমরা কখনো অস্থির হই না বা কোনো কিছুর বিরুদ্ধে অভিযোগও করি না। তখনই আমরা সকলকে বিশেষ কিছু দিতে পারি। যদি আমরা সমস্ত প্রাণ উজাড় করিয়া দিই, তবে আমরা পর্বত সমান বাধা বিপত্তিও উল্লঙ্ঘন করিতে পারি। তখনই আমাদের জীবন সংগ্রামের অবসান হয়, কারণ তাহাদের মূলে আমাদের নিজেদের দোষ ত্রুটি, যাহা জীবনকে দুঃখে ভরিয়া রাখে, সে সকলই মুহূর্তের মধ্যে অপসৃত হইয়া যায়, যেমন আলো অন্ধকারকে বিনাশ করে। ইহাই আমাদের জীবনের উন্নত আদর্শ। আমরা বিশ্বাস, আশা এবং আনন্দকে একসঙ্গে মিলাইব। প্রার্থনা, সেই অনন্ত সত্তা যেন আমাকে স্বার্থপরতা ও সংকীর্ণ দৃষ্টি হইতে রক্ষা করেন। তিনি যেন আমার হৃদয়কে এমনভাবে বিস্তৃত করেন যে আমার ভালোবাসা প্রসারিত হইয়া তাহার সকল সন্তানকে প্রেমালিঙ্গনে আবদ্ধ করিতে পারে।
আমি যেন কখনো তাহার সেবায় ক্লান্ত বা অধৈর্য না হই। আমি যেন এই হৃদয়ে শান্তি অনুভব করি এবং অন্য সকলের প্রাণেও শান্তি আনিতে পারি।